বিশ্ব এই সাজানো চিত্রনাট্য আগেও দেখেছে। এখানে অস্তিত্বের উপর হুমকি তৈরি হচ্ছে, এরকম একটা বয়ান তৈরি করা হয়। সংবাদ মাধ্যমগুলো সম্মিলিতভাবে এটি নিয়ে কোনো প্রশ্ন তোলে না। রাজনীতিবিদেরা রণবাদ্য বাজায়, নিরাপত্তার কথা বলে আগ্রাসনের পক্ষে যুক্তি দাঁড় করায়। আগেরবার ছিল ইরাক, আর এবারে ইরান। কিন্তু দৃশ্যপটে স্পষ্ট করে ভেসে থাকা একটা জাজ্বল্যমান সত্য সবাই দেখেও দেখছে না। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে, অথচ কেউ তাদের জবাবদিহি করছে না। এবার আসুন বাস্তবতাগুলো স্পষ্ট করে বলা যাক। ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটির সদস্য রাষ্ট্র। তারা আন্তর্জাতিক পরিদর্শনের জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ কে অনুমতি দিয়েছে। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি সবসময় নজরদারির মধ্যে থাকে। শুধু সম্ভাব্য পারমাণবিক সক্ষমতার অভিযোগেই ইরানের উপর বিধ্বংসী নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল এনপিটিতে স্বাক্ষর করেনি। ইসরায়েল কখনো আইএইএ কে তাদের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের অনুমতি দেয়নি। এটা ব্যাপকভাবে বিশ্বাস করা হয় ইসরায়েলের কাছে প্রায় নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশ ইসরায়েল দীর্ঘদিন ধরেই বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার প্রাণঘাতী কৌশল অবলম্বন করে আসছে। তারা ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন উপেক্ষা করে আসছে। এই মুহূর্তে ইসরায়েলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে তদন্ত চলছে। এটা কোনো তত্ত্ব কিংবা জল্পনা নয়, এখনও সেটা চলমান। গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এসব ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের জন্য যে রাষ্ট্র দায়ী, পারমাণবিক অস্ত্রে সজ্জিত সে রাষ্ট্রই অন্য রাষ্ট্রকে নজরদারির মধ্যে আনার দাবি জানাচ্ছে। যদি বিবেককে প্রশ্ন করা হয়, এ ঘটনা আমাদের সেই তথাকথিত নিয়মভিত্তিক বিশ্ব ব্যবস্থা সম্পর্কে কী ধারণা দেয়? এটি আমাদের বলে নিয়মকানুন শুধু দুর্বলদের জন্য প্রযোজ্য, যেটা ইরাক করেছিল, গাজা ফিলিস্তিনে করছে এবং ইরানে শুরু করেছে। ইরানের ক্ষেত্রে বা অন্য কোনো দেশের ক্ষেত্রে যে মানদণ্ড ব্যবহার করা হয় সেটা কেন ইসরায়েলের ক্ষেত্রে প্রয়োগ করা হয় না? এটি পারমাণবিক শক্তিধর দেশ গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক আদালতে বিচারাধীন। কেন সেই দেশ জরুরি বৈশ্বিক উদ্বেগের কেন্দ্রবিন্দু নয়? ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আছে, সেটা আতঙ্কিত বিষয় নয়। অথচ ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে এমনটা কল্পনা করে আমরা কেন আতঙ্কিত হচ্ছি? এই দ্বিচারিতা বিস্ময়কর। বাকি বিশ্বের মানুষেরা এটা ভালো করেই বুঝে ফেলেছে।
বৈশ্বিক দক্ষিণ এই ভণ্ডামি দেখছে, মুসলিমরাও এটা দেখছে। আর ফিলিস্তিনের জনগণ দুর্ভাগ্যজনকভাবে সেটি প্রতিদিন ভোগ করছে। পশ্চিমা দেশগুলোর নাগরিকেরা তাদের নেতাদের এই দ্বিচারিতা সম্পর্কে ক্রমেই সচেতন হয়ে উঠেছে। ফলে যুক্তরাষ্ট্র ও এর মিত্রদের নৈতিক কর্তৃত্ব ক্রমে ধ্বংস হচ্ছে। এটি ইরানের পক্ষে দাঁড়ানোর বিষয় নয়, এটি আন্তর্জাতিক নিয়মকানুনের ধারাবাহিক ও বিপজ্জনক অবক্ষয়ের বিষয়। ইরাকে ব্যবহার করা সেই পুরনো চিত্রনাট্য বহু আগেই বাতিল হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেটি যদি আবার ফিরিয়ে আনা হয় তবে আমাদের সম্মিলিত প্রতিরোধও গড়ে তুলতে হবে। এই দ্বিচারিতাকে প্রশ্নবিদ্ধ করা কোনো চরমপন্থা নয়, বরং এটি উপেক্ষা করাটাই সাধারণ নিয়মে পরিণত করা ঠিক নয়।